ঘরোয়া উপায়ে ত্বকের স্কিনটোন পরিবর্তনের বিস্তারিত গাইডলাইন আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, চলুন শুরু করছি আজকের ভিডিও, যা আপনার জন্য অত্যন্ত উপকারী হবেই হবে, কথা দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রাকৃতিক উপায়ে ত্বকের উজ্জ্বলতা ও স্কিন টোন উজ্জ্বল করা সম্ভব যদি সঠিক যত্ন এবং ধৈর্যের সঙ্গে নিয়মিত ত্বকের যত্ন নেওয়া যায়। এখানে ধাপে ধাপে আপনাদের একটি সম্পূর্ণ গাইডলাইন দেওয়া হলো, যা আপনাদের ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল, মসৃণ এবং স্বাস্থ্যকর করে তুলবে। ত্বকের যত্ন নেওয়া একটি ধীর এবং প্রাকৃতিক প্রক্রিয়া। আপনার ত্বক এমন কিছু জানে যা কেমিক্যাল নয়, বরং প্রাকৃতিক উপাদানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তাই ঘরের সহজলভ্য উপাদান এবং একটি সঠিক দৈনন্দিন রুটিন মেনে চললেই ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি সম্ভব। ধাপ 1, দৈনন্দিন স্কিন কেয়ার রুটিন গঠন করুন। হ্যাঁ, সবার প্রথমে কি করতে হবে? নিজের মুখটাকে পরিষ্কার রাখা দরকার। ত্বক সুস্থ এবং উজ্জ্বল রাখার প্রথম শর্ত হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা স্কিনকে। প্রতিদিন সকালে এবং রাতে একটি মাইল্ড হার্বাল ফেস ওয়াশ দিয়ে ত্বক পরিষ্কার করুন। অতিরিক্ত তেল, ধুলোবালি যেন জমা না হয় সেদিকে লক্ষ্য রাখুন। প্রাকৃতিক cleanser ব্যবহার করুন। ভাবছেন তো প্রাকৃতিক cleanser আবার কি, কিভাবে বানাবেন? চলুন তাও দেখিয়ে দিই। 2 চা চামচ কাঁচা দুধ নিন এবং তাতে তুলোর বল ভিজিয়ে মুখে লাগান। এটি আপনার ত্বক থেকে ধুলো বালি সমস্তটা তুলে আনবে। এর পরের স্টেপ হলো এক্সফোলিয়েশন বা scrubbing. হ্যাঁ, আমরা যেহেতু ঘরোয়া পদ্ধতি নিয়ে কথা বলছি, তাই আমরা আপনাদের অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে scrubbing করবেন জানিয়ে দেব। ডেড সেলস দূর করার জন্য সপ্তাহে 2 থেকে 3 বার ত্বক এক্সফোলিয়েট করা জরুরি। ঘরোয়া scrub এর মধ্যে আপনি কি কি নিতে পারেন? 1 চা চামচ চিনি, 1 চা চামচ মধু, 2 চা চামচ লেবুর রস। এই মিশ্রণটি হালকা হাতে মুখে মালিশ করুন। 3 নম্বরে রয়েছে টোনিং। হ্যাঁ, স্কিন টোন সমান করতে toner ব্যবহার করা অত্যন্ত জরুরি। এটি ত্বকের ছিদ্র বন্ধ করতে সাহায্য করে। প্রাকৃতিক toner এর মধ্যে কি কি আছে? গোলাপ জল, শসার রস অথবা চায়ের পান। চায়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই গ্রিন টি এবং ব্ল্যাক টি দুটোই ব্যবহার করতে পারেন। এবারে আসছি 4 নম্বর অর্থাৎ ময়শ্চারাইজিংয়ে। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে একটা বেশ ভালো মানের moisturizer ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, সবথেকে বেস্ট হলো প্রাকৃতিক moisturizer ব্যবহার করা। এবারে বলি কিভাবে প্রাকৃতিক moisturizer ব্যবহার করবেন। অ্যালোভেরা জেল, নারকেলের তেল আর জোজোবা তেল। মনে রাখবেন, অ্যালোভেরা জেল সবাই ব্যবহার করতে পারে, নারকেলের তেল শুষ্ক ত্বকের জন্য আর জোজোবা তেল তেল তেলে ত্বকের জন্য।
রাতে যত্ন নেওয়া, হ্যাঁ, অর্থাৎ নাইট কেয়ার রুটিন। ঘুমানোর আগে ত্বকে অ্যালোভেরা জেল বা বাদাম তেল লাগান, এটা গভীর থেকে ত্বকে পুষ্টি যোগায়। এবারে বলি ধাপ 2, অর্থাৎ ঘরোয়া face pack ব্যবহার। face pack ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সহায়ক। এখানে কয়েকটি কার্যকরী ফেস প্যাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মুসুরির ডালের প্যাক: 2 চা চামচ মুসুরির ডালের গুঁড়ো, 1 চা চামচ কাঁচা দুধ, 1 চা চামচ মধু। এই প্যাকটা মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রাখুন, শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া আছে বেসন হলুদের face pack. 2 চা চামচ বেসন, 1 চিমটি হলুদ, 1 চা চামচ দই, এগুলো পেস্ট করে মুখে লাগিয়ে 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। এরপর রয়েছে আলুর রসের প্যাক। আলুর রস বের করে সরাসরি মুখে লাগান, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ত্বকের কালো দাগ এবং ম্লান ভাব দূর করে। মধু আর লেবুর প্যাক: 2 চা চামচ মধু, 1 চা চামচ লেবুর রস। এই মিশ্রণটি ত্বকে লাগিয়ে 15 মিনিট রাখুন, এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এবারে বলি ধাপ 3, অর্থাৎ পুষ্টিকর খাদ্যাভ্যাস গঠন করতে হবে। হ্যাঁ, ত্বক উজ্জ্বল রাখতে গেলে শুধু বাইরের যত্নই কিন্তু যথেষ্ট নয়, এটা আপনাকে বুঝতে হবে, ভেতর থেকেও যত্ন নিতে হবে। সেক্ষেত্রে কি করবেন? লেবু মধুর জল প্রতিদিন সকালে খালি পেটে 1 গ্লাস ঠান্ডা গরম, অর্থাৎ যেটাকে কুসুম গরম জল বলে, সেখানে লেবু এবং মধু মিশিয়ে পান করুন। দেহ থেকে সমস্ত টক্সিন বের করবে। প্রচুর পরিমাণে জল খান, দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করুন, এটি ত্বককে হাইড্রেট রাখে। ভিটামিন সমৃদ্ধ খাবার খান। হ্যাঁ, ভিটামিন সি যেমন কমলা লেবু, তারপরে পেয়ারা, তারপরে ভিটামিন এ যেমন গাজর, পালং শাক, ভিটামিন ই যেমন বাদাম, সূর্যমুখীর বীজ, এগুলো খান। এবারে বলি ত্বক বান্ধব চা। হ্যাঁ, ত্বকের জন্য ভালো এমন চা পান করুন। গ্রিন টি বা তুলসী চা পাতা পান করুন, এটি শরীর থেকে দূষিত পদার্থ দূর করে। ধাপ 4, রোদ থেকে সুরক্ষা নিন। সরাসরি সূর্যের আলো ত্বকের কালো ভাব ও ক্ষতির প্রধান কারণ। বাইরে যাওয়ার আগে SPF 30 বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করুন। ছাতা, টুপি বা স্কার্ফ ব্যবহার করুন। ধাপ 5, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি বজায় রাখুন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমন। আর স্ট্রেস কমাতে ধ্যান বা যোগব্যায়াম করুন। মানসিক চাপ ত্বকের জন্য ক্ষতিকর। ধাপ 6, ধৈর্য ও নিয়মিত যত্ন। ত্বকের পরিবর্তন রাতারাতি সম্ভব নয়। নিয়মিত এই রুটিন মেনে চলুন এবং ধৈর্য ধরুন। প্রাকৃতিক উপায়ে ত্বকের উজ্জ্বলতা এবং স্কিনটোন ধীরে ধীরে উন্নত হবে। এবারে আপনাদেরকে কয়েকটি স্পেশাল টিপস দিই। যদি কোনো উপাদানে অ্যালার্জি থাকে তা ত্বকে কিন্তু প্রয়োগ করবেন না। ত্বকের কোনো সমস্যা থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিন। আর শেষে যেটা বলবো, প্রাকৃতিক উপায়ে ত্বকের যত্ন নেওয়া আপনাকে শুধু বাহ্যিক সৌন্দর্যই দেবে না, বরং আপনার আত্মবিশ্বাস বাড়াবে। ত্বকের যত্ন নেওয়ার পাশাপাশি নিজের প্রতি ভালোবাসা দেখান, কারণ প্রকৃত সৌন্দর্য আত্মবিশ্বাস এবং যত্নের মধ্যে নিহিত।